আমি শুরুতে সবার জন্য তিনটা নসিহত পেশ করতে চাই।
করতে চাই তিনটা উপদেশ
তিনটা উপদেশ শেষ হয়ে গেলে আমি কোরআন থেকে একটি আয়াত, একটি সূরা তেলাওয়াত করেছি, এই সূরার তাফসীর আজকে আমি পেশ করব।
একটি আয়াত সূরা তেলাওয়াত করেছি, এই সূরার তাফসীর আজকে নাম্বার 1, এটা সবার জন্য, ভাগাভাগি আমার আমার মা বোনদের জন্য, আমার কলিজার যুবকদের জন্য।
নাম্বার ওয়ান, এটা সবার জন্য, এটা কোনো ভাগাভাগি নাই। আমার মুরব্বীদের জন্য, আমার মা বোনদের জন্য, আমার কলিজার টুকরা যুবকদের জন্য। আমরা কি চাই যে দুনিয়াও পাই, জান্নাতও পাই?
আমরা কি চাই যে দুনিয়াও পাই, এটা আমরা সবাই চাই
এটা আমরা সবাই চাই কি চাই না? এটা কিন্তু গুনাহ না।
কিন্তু গুনাহ, দুনিয়াও চাওয়া, জান্নাতও চাওয়া গুনাহ না।
দুনিয়াও চাওয়া, জান্নাতও চাওয়া গুনাহ না, যদি আপনার নিয়ত হয় শক্তিশালী ইখলাসের সাথে।
আপনার নিয়ত হয়
That means আমি দুনিয়াকে ততটুকু চাই যতটুকু পেলে আমি আমার রবকে ভুলে যাব না।
আমি দুনিয়াকে চাই পেলে আমি আমার রবকে ভুলে যাব।
আমি দুনিয়াকে ঠিক ততটুকু চাই যতটুকু চাইলে আমি আমার রসুলকে ভুলে যাব না।
আমি দুনিয়াকে ঠিক চাই যতটুকু চাইলে আমি আমার ভুলে যাব না।
এতটুকু চাওয়া কোনো গুনাহ নয়, বরং এটাই হচ্ছে রসুলের সুন্নাহ।
এতটুকু চাওয়া গুনাহ নয়, বরং এটাই হচ্ছে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? যদি কোনো বান্দা দুনিয়া এবং জান্নাত
যদি কোনো বান্দা দুনিয়া এবং জান্নাত
একসাথে চায়, আল্লাহর হাবিব বলেছেন চারটা বিষয়কে মেনে চলো, চারটা আমল যে করতে পারবে আল্লাহ তার নামে দুনিয়াও লিখে দিবে, জান্নাতও লিখে দিবে।
একসাথে চায়, আল্লাহর হাবিব বলেছেন চারটা বিষয়কে মেনে চলো, চারটা আমল করতে পারবে আল্লাহ তার নামে দুনিয়াও লিখে দিবে, জান্নাতও লিখে দিবে।
সুবহানাল্লাহ পড়ে সবাই। না, এটা দিনাজপুরের সুবহানাল্লাহ হয় নাই, পড়ে সবাই সুবহানাল্লাহ।
না, এটা
চারটা আমল নিজের জন্য আপন করে নেন, দুনিয়া এবং জান্নাত আপনার পায়ের নিচে চলে আসবে।
চারটা আমল আপন করে নেন, দুনিয়া এবং জান্নাত আপনার পায়ের এক নম্বর হাদিসিন,
এক নাম্বার সিদকু হাদিসিন, যখনই কথা বলবেন মিথ্যা বলবেন না, সত্য বলবেন যতটুকু পারা যায়।
কথা বলবেন, মিথ্যা বলবেন, সত্য
চাই আপনার কোটি টাকা লস হয়ে যাক, চাই আপনার থেকে সবচেয়ে আপন মানুষ হারিয়ে যাক, তবুও জীবনের সর্বোচ্চ চেষ্টা করবেন।
চাই আপনার কোটি টাকা লস হয়ে যাক, চাই আপনার সবচেয়ে আপন মানুষ হারিয়ে যাক, তবুও চেষ্টা করবেন।
হামেশা সচ বলনা, ঝুট কভি মত বলনা, সর্বদা সত্য বলবেন। দুই, সিদকু আমানাতিন, কভি কিসি কো ধোকা না দেনা, কখনো কাউকে ধোকা দিবেন না।
দুই, আমানাতিন, ধোঁকা দিবেন।
আপনি দেখবেন ধোকার ক্ষেত্রে সবচেয়ে মেয়েরা বেশি এগিয়ে আছে যুবক ভাইরা।
আপনি দেখবেন ধোকার মেয়েরা
আমি এটা অবজারভেশন করেই বললাম।
আমি এটা অবজারভেশন করেই বললাম, এর কারণ হচ্ছে মেয়েরা দেখা যায় ব্যাটার অপশন,
এর কারণ হচ্ছে মেয়েরা অলওয়েজ দেখা যায় ব্যাটার অপশন খোঁজে, ব্যাটার অপশন। প্রেম করে একজনের সঙ্গে, বিয়ে করে আরেকজনের সঙ্গে, it's just because of better option.
বিয়ে করে আরেকজন।
প্রিয় বোন, আপনি যাকে ওয়াদা দিয়েছেন তাকে বিয়ে করবেন।
তাকে বিয়ে করবেন।
আপনি আজকে কাউকে ধোকা দিয়ে মাজা ব্যাকা করবেন, কালকে আল্লাহ আপনার অস্তিত্বই মেরে দিবে যুবক ভাইরা আমার।
করবেন,
সিদকু আমানাতিন, কাউকে কখনো ধোকা দিবেন না। অ্যান্ড থার্ড, সবসময় মাথায় রাখবেন, তিন নাম্বার আমল হচ্ছে হুসনু খালিকাতিন, চরিত্রকে সুন্দর করতে হবে।
সবসময় মাথায় রাখবেন, 3 নাম্বার আমল হচ্ছে খালিকাতিন, সুন্দর করতে হবে।
যার চরিত্র সুন্দর, আল্লাহর হাবিব বলেছেন মিজানের পাল্লায় সবচাইতে ভারী আমল যে আমলটা হবে, এই আমলটার নাম হচ্ছে উত্তম চরিত্র।
যারা চরিত্র হাবিব বলেছেন মিজানের পাল্লায় ভারী আমলটা হবে, আমলটার নাম
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
4 নাম্বার আমল হচ্ছে, এটা খুবই ডেঞ্জারাস, সবাই এটা মেইনটেইন করতে পারে না।
4 নম্বর আমল হচ্ছে, সবাই এটা মেইনটেইন করতে পারে না।
আল্লাহু আকবার। 4 নাম্বার নসিহত হচ্ছে, এখানে সকলেই চেষ্টা করবেন যতদিন বেঁচে আছেন
এখানে সকলেই চেষ্টা করবেন, যতদিন বেঁচে আছেন
হালাল খাবেন, হারামের এক পয়সাও খাবেন না।
হালাল খাবেন, হারামের এক পয়সাও খাবেন।
বলেন না সবাই ইনশাআল্লাহ। আমি জানি যে আজকের এই যুগে হারাম থেকে বেঁচে থাকা it's a big challenge, it's a very big challenge, বেঁচে থাকা যায় না।
আমি জানি হারাম বেঁচে থাকা big challenge, big challenge, বেঁচে থাকা যায় না।
তবে আপনি বলবেন যে যদি আমাকে আমার চাকরি ঘুষের টাকা দিয়েই করতে হয়, আমি দিনাজপুরের ছেলে, আমি মুসলমান ঘরের সন্তান, আমি ভ্যান চালায় খাবো,
তবে আপনি বলবেন যে যদি আমাকে আমার চাকরি টাকা করতে হয়, আমি দিনাজপুরের ছেলে, ভ্যান চালায় খাবো,
আমি ধানের খেতে কাজ করে খাবো, আমি মুড়ি বিক্রি করে খাবো, আমি কুলির কাজ করে খাবো, তবু হারামের আশেপাশে যাব না।
আমি ধানের খেতে কাজ করে খাবো, আমি মুড়ি বিক্রি করে খাবো,
যুবক ভাইরা আমার, হামেশা হালাল খানা, হারাম কভি মত খানা। যতদিন বেঁচে আছেন হালালে থাকবেন, হালালে জীবনটা সুন্দর করে দিবে একজন, বলেন সবাই তিনি কে? 1 নাম্বার নসিহত। 2 নাম্বার, বলেন তো আমার হাত আমি যেখানে দিচ্ছি এখানে আমাদের কি আছে? আত্মা বা হৃদয়। বলেন সবাই আত্মা বা হৃদয়। আমি Asif Hujur আজকের মাহফিলে এসেছি, আমার নিয়ত যদি এই রকম হয় যারে আমি তো অনেক ফেমাস, ফেসবুকে আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, ইউটিউবে আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, টিকটকে আমার ফলোয়ার্স আছে, ইনস্টাগ্রামে আমার ফলোয়ার্স আছে, আমি তো অনেক জনপ্রিয় ব্যক্তি। আমি যদি এই নিয়ত করে ওয়াজ করি, ওয়াল্লাহে আমি ফজর পর্যন্ত ওয়াজ করব, বাট এই ওয়াজ দিয়ে কারো 2 পয়সা হেদায়াত হবে না। কারণ কি? নিয়ত সমস্যা। এজন্য সবার পায়ে আমার হাত, ভাই আপনি যেই কাজই করেন আগে নিয়ত ঠিক রাখেন। নিয়ত যদি ঠিকঠাক থাকে, দুনিয়ার কোন মানুষ কি বললো I don't care, আমার রবের সঙ্গে আমার সম্পর্ক ভালো, পুরো দুনিয়া যদি আমার সঙ্গে ব্যাকআপ করে ফেলে আমার 2 পয়সা কোনো পরোয়া নাই। যুবক ভাই আমার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার প্রত্যেকটা আমলের ফলাফল আপনি পাবেন বেসড অন your intention. आपका नीयत कितना सही है इस पर ডিপেন্ড करता है कि आपको जन्नत मिलेगा या जहन्नम मिलेगा। এজন্য প্রথম কথা হচ্ছে আপনারা 4টা আমল করবেন। 2 নাম্বার কথা হচ্ছে যেই কাজই করেন না কেন নিয়তটা পবিত্র রাখবেন। সবাই বলেন ইনশাআল্লাহ। 3 নাম্বার কথা বলে আমি আমার তাফসীরে ফিরে যেতে চাই। আমার মুরব্বী আব্বাজান একটু আমার দিকে, আমি মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি না সত্য কথা বলতে, যারা আছেন আমার দিকে একটু তাকাবেন। আর যুবক ভাইয়েরা, তোমরা আমার কথাটা দিল থেকে শুইনো, শেষ ভালো যার, মাশাআল্লাহ, আমার বলতেই হয় নাই, আবারও বলেন শেষ ভালো যার।
জীবনে কষ্ট সহ্য করা শেখো।
জীবনে কষ্ট সহ্য করা শেখো।
তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, তুমি তোমার জীবনে তত বেশি সফল হবা।
সফল
তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, দুনিয়ার কোনো মেয়ে তোমাকে আঘাত করে তোমার দিলটা ভাঙতে পারবে না।
করা শিখবা,
যুবক ভাইরা আমার, আচ্ছা দেখবা যে কিছু লোক আমাদের সমাজে আছে, যত বড় বিপদ হোক দেখবা যে ও হাসতেছে, যত বড় বিপদ হোক দেখবা cool, calm down, he is okay, very comfortable, সব ঠিকঠাক।
আচ্ছা দেখবা আমাদের সমাজে আছে যত বড় বিপদ দেখবা যে ও যত বড় বিপদ okay, very কমফোর্টেবল।
আরে ভাই, এত বড় বিপদ আপনি হাসেন কেন?
আরে ভাই, হাসেন কেন?
এটা কে হাসতে পারে?
কে হাসতে পারে?
যে তার জীবনে অনেক কষ্ট অলরেডি সহ্য করে আসছে।
সহ্য করে আসে।
আচ্ছা ভাবেন, আমি হলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনি আমাকে যদি টিনের বাসায় রাখেন, not a big deal.
আমি হলাম পরিবারের সন্তান। আপনি আমাকে
আরে আমি তো মাটির ঘরে থেকে আসা লোক, ঠিক কিনা বলে? কিন্তু যদি আপনি বড়লোক ঘরের সারাদিন খায়, ধাপুস ধুপুস করে খায়, এসির ভেতরে থাকে, ঢাকার গুলশানে থাকে, বড়লোক ঘরের টাটকা ব্রয়লার মুরগি ওইটা, ওরে যদি আপনি মাটির বাসায় দেন, ও তারপরের দিন অজ্ঞান হয়ে মরে যাবে।
ঘরের করে খায়, এসির ভেতরে থাকে, গুলশানে থাকে, বড় ঘরের ব্রয়লার মুরগি ওইটা মাটির বাসায়
যুবক ভাইরা, তা আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি তো বলেছিলাম একটা ওয়াজে যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড।
পরিবারের সন্তান,
কেন? সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, হাঁটতে হবে, কয় মাইল লাগবে, যেই কয় মাইল হাঁটতে হবে সেই কয় মাইল আমি হাঁটতেই পারবো, ঠিক কিনা বলেন?
সাইকেল দিবেন, বাইক দিবেন, দিবেন,
আপনি আমাকে আলু ভর্তা দিবেন, নো প্রবলেম, খাবো।
আপনি আমাকে আলু ভর্তা দিবেন,
শাক দিবেন, খাবো।
দিবেন, খাবো, ডাল দিবেন, খাবো,
ডাল দিবেন, খাবো। মুরগির গোস্ত খাবো, গরু দিবেন তাও খাবো, কিছুই দিবেন না, জাস্ট একটু পানি দিবেন, ভাত দিবেন, আর একটা মরিচ দিবেন, পান্তা ভাত খেয়েও আমার পুরো তিন বেলা চলে যাবে।
দিবেন তাও খাবো, কিছুই দিবেন না, পানি দিবেন, ভাত দিবেন, আর একটা
যুবক ভাড়া আমার, আমি বড়লোক ঘরের ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের কঠোর পরিশ্রমী সন্তান দিনাজপুরের ভাড়া।
আমি ব্রয়লার মুরগি নই,